সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো পদ্মা নদীর তাজা ও আকর্ষণীয় সব মাছের সমাহার, যার মধ্যে আছে পদ্মা নদীর তাজা ইলিশ মাছ, আইড়, বাইল্লা, চিংড়ি সহ পাঁচ মিশালি বিভিন্ন ছোট মাছ। এছাড়াও দেখবেন কিভাবে ডাকে বিভিন্ন মাছ বিক্রি করা হয়। মূল ব্যাপার হলো, আমি অনেক দিন ধরে আসল পদ্মা নদীর ইলিশ দেখতে চেয়েছিলাম। যাই হোক, এখানে এসে আমার সেই আশা পূরণ হয়ে গেল। তো বন্ধুরা, আসুন জেনে নেই মাছের হাটের নাম, আর সেটা হলো পালেরচর মাছের হাট। এটি পালেরচর ইউনিয়নে অবস্থিত, আর এটা পড়েছে শরিয়তপুর জেলার অধীন জাজিরা উপজেলায়। এই হাটে আসতে হলে প্রথমে আপনাকে যাত্রাবাড়ি বা পোস্তগোলা এলাকা থেকে যে কোনো বাসে উঠতে হবে, আর একশো পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে পদ্মা ব্রিজের অপর পাশে নাওডোবা এলাকায় চলে আসবেন। তারপর নাওডোবা থেকে পঞ্চাশ টাকা অটো ভাড়ায় আসতে হবে কাজিরহাট। সবশেষে আরও তিরিশ টাকা অটো ভাড়া দিয়ে সরাসরি চলে আসবেন পালেরচর মাছের হাটে। এই হাট নদীর মাছের জন্য আসলে খুবই জনপ্রিয়। আপনারা এখানে আসলে তাজা ও টাটকা মাছটি কিনে নিয়ে যেতে পারবেন। প্রিয় দর্শকবৃন্দ, চলুন আর দেরি না করে মাছের এই হাট ঘুরে দেখি।
এগুলা কি আপনার ওই যে সিরিয়াল দিচ্ছেন না? হ্যাঁ, সিরিয়াল ডাক উঠবো নাকি?
হুম, ফেসবুকে ছাড়েন না খবরদার,
এটা কি সব পদ্মার ইলিশ? হ্যাঁ, পদ্মার ইলিশ। ও, এখানে আপনারা খুচরা বেচেন না, ওখানে দাম ডাক উঠবো, এটা বেচবেন নাকি? আপনি কি জানলো ভাই? জানলো না?
ফেসবুকে ছাড়েন না দাদা, তুই আপনি অফিসার নাকি?
না না না, আমরা এর সমস্যা নাই, এটা আমরা কোনো ইয়ের লোক না। এটা কি আপনার এই চিংড়ি? ও, ডাক উঠবো নাকি? হ্যাঁ, ও এমনি আলাদা বেচেন না? না কেজি বেচেন না? ও, সব ডাকে ওই করবেন না?
নিচে নিচে।
এই মাছ কার আপনার ভাই? আপনার এডি?
আমি কিন্তু খালি দেখতাম, কিন্তু এলাকার এ মাছ
এটা কার এডি? কার?
এলাকার এই মালিকটা কেডা? মালিকটা একটু এদিকে আহেন, কথা কই। এই মালিকটা কেডা মাছের? দাদা দেখি না, আমি পছন্দ হইল সতেরোশো
কতটুকু হইব মাছ এনে?
দাঁড়ান,
হ্যাঁ, এক কেজির উপরে? দেড় কেজি, দেড় কেজি। আপনার ধরছেন ভাই?
হ্যাঁ
কত চাইলেন এটা?
সতেরোশো চাইছি। না আপনি দাম কোয়েন না, আপনি দাম কোয়েন না, আপনার পছন্দ হলো কোয়েন আমার।
সতেরোশো। না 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 না, আমি কমো না, না না না, আমি পছন্দ হইলো ওইটাই, তাজা মাছ নদীর। এটা তোমার না?
তবে তাজা
সব এই ইয়ে পদ্মা নদীর?
পদ্মা নদীর সব নদী, সব টাটকা নদী, এটা সব পদ্মা নদী।
ও,
এই যে নদী, এই যে আছে।
বুঝছি বুঝছি বুঝছি।
কত কিছু দেখাই নিয়ে গেলাম।
না না, এটাই এটাই কইলাম যে তাজা মাছ সব। দেখি একটু মাছগুলো। এটি কত চাইতেছেন এটি চাচা, কত চাইতে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ গো, আনলে হ্যাঁ একটু দেখাই নিয়ে যান, সমস্যা নেই।
এটা কি পদ্মার ইলিশ? এগুলা অরিজিনাল পদ্মার? হ্যাঁ, এটি কত করে বেচতেছ? হ্যাঁ, ছয় হাজার। এই তিনটা, এই তিনটা কতটুকু ওজন হইব? হ্যাঁ, সাড়ে তিন কেজি না? হ্যাঁ। এটা কি তুমি ধরছো মাছ কিনছো? কিনে আনছো না? ওগুলি কত করে? যেগুলা এগুলো কত করে? হ্যাঁ, দুই হাজার না? এই সবগুলা সবগুলা। আর এইগুলা এগুলো কত? হ্যাঁ, ছত্রিশশো। অরিজিনাল পদ্মার না? একদম পদ্মার। হ্যাঁ, অরিজিনাল পদ্মার। এই যে চোখগুলা কালো না, একদম চোখগুলা কালো, কালারটাই বলে দিতেছে। এটা অরিজিনাল। হ্যাঁ, অরিজিনাল পদ্মা থেকে ধরা, অরিজিনাল পদ্মা। হ্যাঁ, আর এটা কত কেজি ওজন? এটা কত কেজি ওজন?
কেজি তো আর বেচারা না,
এটা কত কেজি ওজন এটা?
এটা হবো সাড়ে তিন কেজির নিচে না।
সাড়ে পদ্মা না? পদ্মারই। একটু ধরেন তো ভাই, একটু হাতে একটু উঠাইয়া দেখি। হ্যাঁ হ্যাঁ, পদ্মারই। এটা কত চাইতেছেন দাম?
এটা পাঁচ হাজার টাকা কিনা, দুইশো টাকা বেহার দেবো, দিয়ে দেবো।
পাঁচ হাজার। ও, পাঁচ হাজার টাকা কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, দুইশো বেহার দেবো, দিয়ে সাড়ে তিন কেজি।
ও, কয় কেজি হবো বলছেন? সাড়ে তিন কেজি না? ঠিক আছে। আর এই ইলিশগুলা কত? এগুলা এগুলা এগুলা
এইটা কিনা চব্বিশশো পঞ্চাশ টাকা,
চব্বিশশো পঞ্চাশ টাকা না? আর বেচা বেচা কত?
একশো টাকা বেহার দেবো, দিয়ে দেবো।
একশো টাকা। একশো টাকা হলে বেচে, মানে পঁচিশশো পঞ্চাশ টাকা। আর ওগুলা ওই ওই বড় ইলিশগুলা?
দুইটা কিনা বিয়াল্লিশ, বিয়াল্লিশশো দেবেন, বিয়াল্লিশশো
হ্যাঁ, বিয়াল্লিশশো টাকা কিনা। আর বিক্রি হইলো ওই কত? ওই
বিক্রি যা আছে তার রাখতে পারি,
ওই একশো টাকা বেশি হইলে।
একশো দুশো যা তাই রাখতে পারি।
আচ্ছা, অরিজিনাল পদ্মারি। হ্যাঁ,
গাড়ির মাছ কত এটা?
সুন্দর একটা ই।
তোরা পাইছে
এটা কত এটা দাম?
আট হাজার পাঁচশো ভাই।
আট হাজার পাঁচশো না? কত কেজি ওজন এটা?
এটা
কয় কেজি হইব?
আট কেজির মতো হইব ধরেন।
আট কেজি না? আপনি কি কিনে আনছেন না ধরছেন? কিনে আনছেন না? কতটা কিনে আনছেন?
আট হাজার পাঁচশো টাকা ডাকে পাইছি।
ডাকে পাইছেন। একটু আধা উড়ান তো, ওটা একটু দুই আধা উড়ান তো একটু।
কেমন ওটা ভাই বাবু মাছ
হ্যাঁ হ্যাঁ, একটু উড়ান তো। হ্যাঁ হ্যাঁ, এই সামনে একটু ধরেন আর পিছনে একটু ধরেন। হ্যাঁ, একটু আলগা করেন তো ভাই, একটু উপরের দিকে উঠান, দুই হাত দিয়ে উপরে উঠান।
আট হাজার পাঁচশো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পিছনে হাত দেন আর সামনে হাত দেন, এই তো।
কেমন
হ্যাঁ, তাহলে না সুন্দর দেখা যাবে। হ্যাঁ, সুন্দর হয়েছে। অরিজিনাল পদ্মার আইট। হ্যাঁ, পদ্মার, হ্যাঁ সুন্দর হয়েছে।
হ্যাঁ, একবার পদ্মা, কোনো ভেজাল নাই।
কত কেনা এটা ভাই?
আট হাজার পাঁচশো কিনা ভাই।
আট হাজার পাঁচশো।
এটা বেচবেন কত?
দুশো টাকা দিলে দিয়ে দিন ভাই, মানে
ও, দুশো টাকা হলে মানে আট হাজার সাতশো হলে দিয়ে দিবেন। আট হাজার সাতশো হলে দিয়ে দিবেন।
এটা কত করে এই যেগুলা? এই যে হ্যাঁ হ্যাঁ রুই মাছ। হ্যাঁ হ্যাঁ, এই তিনটা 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 উনিশশো। ও কত হইলে বেচবা? দুই হাজারের বেচবা।
এটা কত? এটা দুশো।
এটি কত চাইতেছ? এটি এটি
এটি টাকা উঠবো, এরপর দাম দিলে করতে পারি।
হ্যাঁ, এমনি বেচবা না? এমনি কত করে কত চাইতেছ না?
এটা আঠাশশো টাকা যাবে, আঠাশশো।
হ্যাঁ, আঠাইশশো। আর ওগুলা ওগুলা
এগুলো হলো ছত্রিশ।
ছত্রিশশো। আঠাইশশো আর ছত্রিশশো। হ্যাঁ, আঠাইশশো আর ছত্রিশশো। ওই আপনি ধরছেন, আপনি ধরছেন,
হয় জালে জালে কেমন আইব।
এটা কি ধরছেন আপনি? হ্যাঁ, তুমি তুমি ধরছো, তুমি ধরছো যে একটু উঠাও তো। হ্যাঁ, এই নদীর থেকে, পদ্মা নদীর। হ্যাঁ, এমনকি ডাকে দিবা নাকি এমনি বেচবা?
এমন বেশ ডাক্তার দিন
ডাকে দিবা। কত চাইতেছো এটা?
দিবেন কত কন?
কত তুমি কত চাও বলো?
আপনি কন, আপনি কত থাকেন?
ক ক কত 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 বলো।
বারোশো দিয়ে দেন।
এটা কি মাছ? এটা খল্লা,
ফল্লা মাছ নরমাই যাবো ভাই,
ফলা বাইলা
মাইল্লা খল্লা। হ্যাঁ
ফল্লা মাছ নরমাই যায় তাড়াতাড়ি।
আরে বড় চাল না তো এই তো বলে
হ্যাঁ, খল্লা আর ওই যে বাইল্লা না?
হ্যাঁ, বাইলা কম, ফল্লা বেশি। চাপাই চুপাই কম, ডাল আবার একটু ডাল হয়।
হ্যাঁ, ডালো ডালো দেখে। ও কাইকারি
জমিনে পড়ে গেছে। দেখে দিবে, যান দেখে দেন, যান দেখে দেন। এমন অর্ডার
ছয়শো পঞ্চাশে বেচলো না? কত পাচ্ছে? ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এই এই একশো বিশ টাকা দাও।
পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
পাইলাম না, যা।
সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা। আর নগদ সাতশো পঞ্চাশ নগদ।
ক ষোলোশো ক ওটা কই দেওয়া না কই বেশ। আরে কথা কই ঠিক রাখতে না।
দুই হাজার
ষোলোশো কইছি আমি।
দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার,
ষোলোশো ষোলোশো আপনি কইছেন দুইটা, আপনি টান দিলেন
কত? হ্যাঁ লন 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 না,
পাইকার না তো ভাই, দেন কে
ষোলোশো ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো আঠারোশো, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো আঠারোশো, আঠারোশো আঠারোশো, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা, উনিশশো টাকা।
পঞ্চাশ টাকা ধরেন না পঞ্চাশ।
ভাই আপনার দাম তো উন্নত ভাই, আপনার বেয়ারি কি খাওয়াই না দিন না দাদা, আপনি খাওয়াই না।
আপনার
একশো বার করলাম, ষোলোশো টাকা মাছটা পাইয়া গেছিলাম গা। আপনি আটটা দিয়া তিনশো টাকা বাড়াইলেন, তিনশো টাকা বাড়াইলেন হাত দিয়া। আজকে একটু খোঁচা দিতেন।
উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, উনচল্লিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, একচল্লিশশো, একচল্লিশশো টাকা, পঞ্চাশ টাকা, একচল্লিশশো পঞ্চাশ, বিয়াল্লিশশো, একচল্লিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, একচল্লিশশো পঞ্চাশ, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো,
পনেরো আর পঁচিশ, হ্যাঁ দুই হাত, দুই হাত বিয়াল্লিশ, দুই হাত।
তিনজন, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, বিয়াল্লিশশো টাকা আকরাম, বিয়াল্লিশশো।
এই পাড়া দিন না।
অনেক ব্যাগ কিন্তু হ্যাঁ গো। এই যে মাছটা বড়, সেরকম মাছ
কত কত হইলো? কত কত? তেইশশো, তেইশশো, তেইশশো পঞ্চাশ।
এটা বড় মাছ, বড়
ভালো হইছে, ভালো হইছে।
ভাই একটু বরফ দিয়া, বরফ কই যাবেন আপনি? শুনি নারায়ণগঞ্জে যাবো, ঢাকা।
নারায়ণগঞ্জে যাও। হ্যাঁ হ্যাঁ, যাতে নষ্ট না হয় ভাই, বড় বরফ টরফ দিয়ে দিতে হবে, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিনবো, আর কিনবো, বরফ দিয়েই করতে হইব, বুঝছেন?
নশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
মেরে লানতেছিলাম।
পর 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 পর। হ্যাঁ চারশো টাকা দিয়ে দিন। এটা না, এটা না, এটা না কাকা, এই যে এটা, এটা দাও, বিশ টাকা দাও, চারশো বিশ দাও, তিরিশ দাও, তিরিশ। চান্দার গুড়া কিন্তু আটশো,
এই গুড়া, চান্দার গুড়া,
আটশো পঞ্চাশ,
ক্যান্টনমেন্ট আড় মাছ চলে না, আড় মাছ কিন্তু সাড়ে আট হাজার টাকা দাম, তিন কেজি
পঞ্চাশ, খাবো আমি এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ,
এই চান্দার গুড়া,
ওটা আপনি নিলে আপনার মারবো আমি, ওটা নিলে।
পঞ্চাশ।
এই ভাই মাছ পড়ে ভাই।
হ্যাঁ সাকিব, হ্যাঁ সাকিব, বেশি কইলাম হইলো আন লেগে আছে, নাইলে বারোশো পঞ্চাশ টাকা।
এই চান্দার গুড়াই বেশি ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে হয়েছে। কত রে? কত কত হয়েছে?
সবার একটা কৌশল আছে। বারোশো পঞ্চাশ টাকা।
কত? বারোশো পঞ্চাশ।
এই যে এটা, এটা, এটা বড়,
ঠিক আছে রে,
কিন্তু মাছ এটার আমি সুনাম করি, তাহলে তো মনে করেন আবারও বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো না? বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কত এটা বলে? বারোশো পঞ্চাশ টাকা। না ঠিক আছে, বারোশো দাও তো একটু, ধরো একটু খুলে রাখো একটু। বারোশো পঞ্চাশ টাকা। কি বেশি চান্দা কি গুড়ার? হ্যাঁ, আর এই মাছটা কি ওই যে ই কি একটা আইরের মতো ছোট?
হ্যাঁ, নিচে গুড়া মাছ,
হ্যাঁ আইরের মতো। হ্যাঁ রিটা ওটা খাওন যাবো।
শিং মাছ
হ্যাঁ হ্যাঁ, তাহলে বারোশো পঞ্চাশ টাকা না?
সব খাওয়ানোর কোনো ফালানোর।
আর এটা হইলো হইলো চব্বিশশো টাকা না? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বারো আর চব্বিশ ভাই একটু বরফ টরফ দিয়ে দিবি না ভাই?
হ্যাঁ এটা হ্যাঁ বরফটা দাও,
ভাই আয়।
বরফ দিয়া ভালো করে একটু ই করে দাও।
এ সিরাজ ভাই, এ সিরাজ ভাই, মাছটা বরফ দিয়ে
আর একটু বরফ দিয়ে দিলাম, আমি নারায়ণগঞ্জ যাবো বুঝছেন, নারায়ণগঞ্জ ইয়া।
সমস্যা নাই, আপনি যেভাবে ভালো হয় এইভাবে আমি দিব, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, যাতে নষ্ট না হয়। হ্যাঁ হ্যাঁ, না না আর নেবো না, আর নেবো না, এই আপনি একটু সুন্দর করে দেন।
মাছ যদি আপনি আরো লাগে কিনেন, সমস্যা নাই, আমি সিস্টেম করে দিতে পারবো। মাছ দুটা বরফ দিয়ে তো সেরকম করে ডাবল বলি একটা ব্যাগ দেয় বাজারে।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাবল করে একটু বরফ দিয়ে আপনি ই করবেন না, আপনি আইবেন না?
হ্যাঁ আমার লোকে ওই দিতে পারবো,
ও দিতে পারবে, দিতে পারবে। আচ্ছা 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 ঠিক আছে, আয়ো।
কামই করে এটা।
তোমার নাম কি? তোমার নাম কি? আয়ো আয়ো না, আমরা তো লগেই আছি। আয়ো, হ্যাঁ লগে, হ্যাঁ আয়ো আয়ো, চলো। হ্যাঁ হ্যাঁ, এই যে বরফ, ভালো করে একটু বরফ দিয়ে দিও যাতে নষ্ট না হয়, বুঝছো? হ্যাঁ, নারায়ণগঞ্জ পর্যন্ত যাইবো। হ্যাঁ এ ভালো থাকবো তো,
কোনো সমস্যা হবে না।
সমস্যা হইব না? না হ্যাঁ ঠিক আছে। চিংড়িটি কত করে আছে চাচ্ছেন? হ্যাঁ আঠারোশো টাকা। কতটুকু হইব এখানে ওজন? দেড় কেজি। এটা কি সব এই পদ্মার?
সব পদ্মা, এখানে পদ্মা ছাড়া কোনো
ওই ইলিশটা কি ওই যে পদ্মা না? একটু সামনে আনেন তো ইলিশটা একটু ভাই, ইলিশটা হাত দিয়া, হাত দিয়া একটু ধরেন, হাত দিয়া, হাত দিয়ে একটু সামনে দেন, দুই হাতে, দুই হাতে ধরেন। এই চোখের সাইডটা আনেন, মাথাটা সামনের দিকে আনেন। হ্যাঁ একটু ঘুরান, একটু ঘুরান। হ্যাঁ এই যে চোখটা কালো, এটা হলো আপনার পদ্মারই। হ্যাঁ পদ্মারই আর ইলিশ। এই কালারটাই একটু অন্যরকম বুঝছেন, কালারটাই বোঝা যায় যে পদ্মার একটা। হুম, এই আর গেলে কত করে চাইতে? কত? ও ছয় হাজার পাঁচশো না? পাঁচ হাজার ছয়শো। আর এই ইলিশ এই যে এটি কত রে? হ্যাঁ এই দুইটা, দুইটা পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো বিক্রি করবে, বিক্রির দাম মানে পাঁচ হাজার দুশো হলে বিক্রি করবেন। ও আর কমবো না? হ্যাঁ দুই হাজার বিক্রি, বিক্রির দাম দুই হাজার।
এক হাজার।
এক হাজার না? বিক্রি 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 এক হাজার।
এক হাজারই বিক্রি।
আর এডি এডি কত? হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা। ওটা বারোশো, বারোশো পঞ্চাশ।
ওটা এগারোশো, এটা বারোশো, বারোশো পঞ্চাশ।
ও এটা বারোশো, বারোশো বারোশো ও এগারোশো কি না? ও আর বেচবেন কি একশো টাকা বেশি? পঞ্চাশ টাকা লাভ। বারোশো আর এগারোশো, এগারোশো পঞ্চাশ।
তো বন্ধুরা, এই হাট থেকে মাছ কেনার পাশাপাশি পদ্মা নদীর অপরূপ দৃশ্য দারুণ উপভোগ করতে পারবেন। এছাড়াও হাটে আসার আগে বিশাল পদ্মা ব্রিজের সৌন্দর্য যে কাউকে অবাক করবে। আশা করি হাটের ভ্রমণ অভিজ্ঞতা আপনাকে সত্যি মোহিত করবে এবং নদীর তাজা মাছ দেখে মন ও হৃদয় আনন্দে ভরে উঠবে। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে প্লিজ একটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবে। আর সবশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।